রাজধানীর jurain railgate এলাকায় autorickshaw চালকদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়। তখন jurain এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। জুরাইনের ব্যবসায়ীরা অভিযোগ করে বলেন, autorickshaw চালকদের আন্দোলনের কারণে আমাদের দোকানপাট বন্ধ রাখতে হচ্ছে, আমরা ঠিকমতো দোকান খুলতে পারছি না, আমাদের ব্যবসা বাণিজ্যের অনেক ক্ষতি হচ্ছে এবং আমাদের দোকানপাট ভাঙচুর করা হয়েছে। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে আশেপাশের থানা থেকে অতিরিক্ত পুলিশ আসে এবং স্থানীয় লোকজন, রাজনৈতিক দলের নেতাকর্মী ও দোকানদাররা মিলে autorickshaw চালকদের প্রতিহত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় জুরাইনের আশেপাশের এলাকায় মাদক বিরোধী অভিযান চালায় পুলিশ বাহিনী। মাদক বিরোধী অভিযানে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে।
ব্যাটারি চালিত রিক্সা, সেই অবৈধ ঘোষিত ব্যাটারি চালিত রিক্সা শ্রমিকরা এখানে জড়ো হয় প্রায় হাজার খানেক। তারা এক পর্যায়ে jurain রেল ক্রসিং বন্ধ করে দেয়। প্রাথমিকভাবে আমাদের শ্যামপুর থানার ওসি, এসি, ওয়ারি জোন এখানে তাদেরকে বুঝিয়ে jurain রেল ক্রসিং ক্লিয়ার করতে করার চেষ্টা করে। তারা আমাদের পুলিশ এর উপর চড়া হয় এবং ইট পাটকেল নিক্ষেপ করতে করতে থাকে। পরবর্তীতে আমি সংবাদ পেয়ে এসে আমাদের কিছু ফোর্স নিয়ে এসে আমরা এখানে তাদেরকে স্বল্প বল প্রয়োগের মাধ্যমে তাদেরকে ছত্রভঙ্গ করতে সক্ষম হয়েছে। তারা এখন এই jurain রেল ক্রসিং থেকে পালিয়ে গেছে। এই এলাকা পুরোপুরি আমাদের পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে এবং যান চলাচল স্বাভাবিক আছে।
ট্রেন চলাচল তো এখন।